প্রিয় দিনী মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টি জানবো এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হচ্ছে মহিলাদের বেতেরের নামাজটি পড়ার নিয়মটা কি। অনেক দিনই মহিলারা আপনারা জানেন না যে বিতির নামাজটি কিভাবে পড়তে হয়, বিতিরের নামাজটিতে কোন তাসবিহটি পড়তে হয়, বিতিরের নামাজের আরবিতে নিয়তটা কি, বিতিরের নামাজের বাংলাতে উচ্চারণটা কি, বিতিরের নামাজে নিজ মাতৃভাষায় নিয়তটা কি। এরপরে আমাদের মধ্যে অনেকে জানেন না যে বিতিরের নামাজটি পড়ার নিয়মটা কি। এরপরে আমাদের ভিতরে অনেকে জানেন না বিতিরের নামাজ কি ওয়াজিব না ফরজ। অনেক মহিলারা জানেন না বিতিরের নামাজ কত রাকাত। অনেক মহিলারা জানেন না যে তৃতীয় রাকাতে দোয়ায়ে কুনুত যদি পড়তে আপনি ভুলে যান তাহলে আপনাকে কি করতে হবে। যদি আপনি বিতিরের নামাজের 3 নম্বর রাকাতে দোয়ায়ে কুনুতটি পড়তে আপনি ভুলে যান তাহলে আপনি কি করবেন। অনেকে আবার এটাও জানেন না, যদি কোনো মহিলা যদি ভুলবশত ভুল করে যদি কেউ যদি দ্বিতীয় রাকাতে যদি দোয়ায় কুনুতটি পড়ে ফেলেন তাহলে তার কি হবে, এটাও আমাদের মধ্যে অনেকে জানেন না যে যদি কেউ যদি দোয়ায় কুনুত না পড়েন তাহলে কার সমস্যাটা কি হবে, এটাও অনেকে জানেন না যে বিতিরের নামাজে কোন সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তাকবীর রয়েছে, সেটিও আমাদের মাঝে অনেকে জানেন না। সর্বপ্রথম আমরা বিতিরের নামাজ সম্পর্কে বলবো। তবে বিতিরের নামাজ সম্পর্কে বলার পূর্বে অবশ্য আমরা বিতিরের নামাজটি পড়ার যে নিয়ম কানুনগুলো, সেই নিয়ম কানুনগুলো আমরা আগে জেনে নেই। এরপরে দিয়ে আমরা বিতিরের নামাজের নিয়তটি আরবি, বাংলা এবং মাতৃভাষায় তিন ধরনের ভাবে আমরা শিক্ষা দিব। তাই আসুন আমরা সর্বপ্রথম বিতিরের নামাজটি পড়ার নিয়মটি বলে দিচ্ছি। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে আপনারা যাবেন না, ধৈর্য সহকারে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন, এমনকি চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। বিতিরের নামাজ পড়ার নিয়ম। 1 নাম্বার, বিতিরের নামাজ ওয়াজিব। মনে রাখবেন বিতিরের নামাজটি ফরজ বা নফল নয়, বিতিরের নামাজটি হচ্ছে একটি ওয়াজিব নামাজ। এখন আসেন, ওয়াজিবের মর্যাদাটি ফরজের কাছাকাছি। এখানে মনে রাখতে হবে বিতিরের নামাজটি যদি ওয়াজিব, তবে শরীয়তে ওয়াজিবের মর্যাদা ফরজের একেবারেই কাছাকাছি। ওয়াজিব তরক করলে কবিরা গুনাহ হবে। মনে রাখবেন, যদি কোনো মহিলা যদি বিতিরের নামাজটি না পড়েন তাহলে তার কবিরা গুনাহ হবে। যদি কখনো বিশেষ কোনো কারণে এই বিতিরের নামাজটি আপনার ছুটে যায় বা ওয়াজিব, যে কোনো ওয়াজিব আপনার ছুটে যায়, তাহলে সুযোগ যখনই পাবেন তখনই আপনাকে কাজা করে নিতে হবে। বিতিরের নামাজ শেষ রাকাতে তাহাজ্জুদের পরে সুবহে সাদিকের আগে পড়া যায়, কিন্তু যাদের শেষ রাতে উঠার অভ্যাস নেই তাদের জন্য এশার নামাজের পরে পড়ে নেওয়া উচিত। বিতিরের নামাজটি এশা পর্যন্ত, এশা থেকে শুরু করে ফজর পর্যন্ত সময় থাকে, এর ভিতরেই পড়ে নিতে হবে। এরপরে হচ্ছে 2 নাম্বার, বিতিরের নামাজ 3 রাকাত। মনে রাখবেন বিতিরের নামাজটি 3 রাকাত বিশিষ্ট। 2 রাকাত পড়ে বসে শুধু আত্তাহিয়াতু আব্দুহু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়বেন। মনে রাখবেন, বিতিরের নামাজটি হচ্ছে 3 রাকাত। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, বিতিরের নামাজটি 3 রাকাত। 2 রাকাত যখন আপনি পড়বেন, 2 রাকাতটি পড়ার পরে আত্তাহিয়াতুর মাঝখানে আব্দুহু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়বেন, এর বেশি পড়বেন না দ্বিতীয় রাকাতে। এরপরে পড়বে দুরূদ পড়বে না, মনে রাখবেন শুধুমাত্র এতটুকু পড়বেন দ্বিতীয় রাকাতে, আত্তাহিয়াতু আব্দুহু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়বেন, পড়ে এরপরে কোনো দুরূদ পড়বেন না। আত্তাহিয়াতু শেষ হওয়া মাত্রই তৎক্ষণাৎ আপনাকে দাঁড়িয়ে যেতে হবে এবং সূরা ফাতিহা এবং অন্য একটি সূরা অতঃপর আল্লাহু আকবার বলে এবং কান পর্যন্ত হাত উঠিয়ে আপনি আবার দ্বিতীয়বার তাকবীর পড়তে হবে। তারপর দোয়ায় কুনুত পড়ে রুকু করবেন। এরপর তৃতীয় রাকাত পড়ে আত্তাহিয়াতু দুরুদ এবং দোয়ায় মাসুরা পড়ে নামাজটি শেষ করবেন। 3 নম্বরে যে বিষয়টি সেটি হচ্ছে বিতিরের 3 রাকাতেই আলহামদুর সাথে সূরা মিলানো ওয়াজিব। অন্য নামাজের মতো এই নামাজের জন্য কোনো সূরা নির্দিষ্ট করা নেই, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় প্রথম রাকাতে সূরা সাব্বিহ হিসমা পড়তেন। মনে রাখবেন, বিতিরের নামাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ সময় প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে উনি সূরা সাব্বিহ হিসমা এই সূরাটি পড়তেন। দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুনটি পড়তেন নবীজি। তাই আমরা সকলে দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুনটি পড়ার চেষ্টা করব। তৃতীয় রাকাতে নবীজি সূরা ইখলাস পড়তেন। মনে রাখবেন, বিতিরের নামাজে প্রথম রাকাতে সূরা সাব্বিহ হিসমা পড়তেন, দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন পড়তেন, তৃতীয় রাকাতে সূরা ইখলাস পড়তেন। আমরাও এরূপ করব, সূরা প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা সাব্বিহ হিসমা পড়ব, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা কাফিরুন পড়ব, তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়ব। এরপরে 4 নম্বরে তৃতীয় রাকাতে যদি দোয়ায় কুনুত পড়া ভুলে গিয়ে রুকুতে চলে যান, মনে রাখবেন যদি কোনো মহিলা দ্বিতীয় রাকাত পড়তে গেছেন, সেখানে আপনি দ্বিতীয় রাকাতে দোয়ায় কুনুতটি পড়তে পারেননি, ভুল করে আপনি রুকুতে চলে গেছেন এবং রুকুতে গিয়ে আপনার মনে হয়েছে, তাহলে আর দোয়ায় কুনুত আপনাকে পড়তে হবে না এবং রুকু থেকে ফিরবে না এবং রুকু করে নামাজ শেষে সহু সেজদা করবেন, নামাজটি শেষ করে সাহু সেজদা দিবেন। যদি ভুলে যদি আপনি দোয়ায় কুনুত না পড়ে যদি আপনি রুকুতে চলে যান, তাহলে নামাজটি শেষ করে আপনি সর্বশেষ সালামটি পিরানোর আগেই একটি সালাম পিরিয়ে আপনাকে আবার দুটি সেজদা দিতে হবে, অর্থাৎ সর্বশেষ রাকাতে 3 নম্বর রাকাতে আপনাকে 4টি সেজদা দিতে হবে। অবশ্যই যদি রুকু থেকে ফিরে গিয়ে খাড়া হয়ে দোয়ায় কুনুত পড়েন তবুও নামাজ আপনার হয়ে যাবে, কিন্তু এরূপ করা ঠিক নয়। এই অবস্থায় সাহু সেজদা ওয়াজিব হবে আপনার।
5 নম্বরে যে মাসালাটি দেখুন, ভুলবশত যদি প্রথম বা দ্বিতীয় রাকাতে দোয়া কুনুত পড়ে ফেলেন, আপনি বিতিরের নামাজে প্রথম রাকাতে ভুলে দোয়া কুনুতটি পড়ে ফেলেছেন অথবা দ্বিতীয় রাকাতে আপনি ভুলে দোয়া কুনুতটি পড়ে ফেলেছেন, তবে এটা দোয়া কুনুত হিসেবে ধরা হবে না। আপনি যদিও পড়েছেন এটাকে দোয়া কুনুত হিসেবে ধরা হবে না। তৃতীয় রাকাতে আবার আপনাকে পড়তে হবে এবং সহু সেজদা আপনাকে করতে হবে। 6 নাম্বার, যদি কেউ দোয়া কুনুত না জানে, মনে করেন অনেক মহিলারা রয়েছেন যারা দোয়া কুনুত জানেন না, তবে শিখতে আপনারা চেষ্টা করবেন এবং যদি শিখা না হওয়া পর্যন্ত আপনারা যতদিন না শিখবেন ততদিন পর্যন্ত আপনারা এইটুকু দোয়া কুনুতের জায়গায় পড়বেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার। আমি আবার বলে দিচ্ছি, রব্বানা আতিনা, রব্বানা আতিনা, রব্বানা আতিনা। সকলে জানেন, ফিদ দুনিয়া হাসানাতাও, ফিদ দুনিয়া হাসানাতাও, ফিদ দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতি হাসানাতাও, ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার, ওয়াকিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার। যতদিন পর্যন্ত দোয়ায় কুনুত শিখতে না পারবেন ততদিন পর্যন্ত দোয়ায় কুনুতের জায়গায় এই তাসবিহটি, এই দোয়াটি, এই দোয়াটি আপনারা পড়বেন। এর বাংলাতে উচ্চারণটি এইভাবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আল্লাহ, ইহকাল ও পরকালে আমাদের মঙ্গল করো, আমাদেরকে দোজখের আযাব থেকে তুমি রক্ষা করো। এও যদি আপনি মুখস্থ করতে না পারেন, দোয়ায় কোনো শিখা পর্যন্ত যদি আপনি মুখস্থ করতে, এই তাসবিহটি আপনি মুখস্থ করতে না পারেন, তাহলে নবীজি আপনার জন্য ছোট্ট একটি তাসবিহ শিক্ষা দিয়েছেন, সেটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এই দোয়াটি আপনাকে তিনবার পড়তে হবে। আর যদি আপনি সেই দোয়া কুনুত পড়া পর্যন্ত এই তাসবিহটি আপনাকে তিনবার পড়তে হবে। এরপরে দেখুন, দোয়া শেষে যথাক্রমে রুকু, সেজদা বসে তাশাহুদ, দোয়া ও মাসুরা পড়ে আপনাকে সালাম ফিরাতে হবে। এখন আসেন আমরা যে জিনিসটি জানবো সেটি হচ্ছে বিতিরের নামাজের নিয়তটি আমরা জানবো, এমনকি বিতিরের নামাজ সম্পর্কে আমরা জানবো। দেখুন, এশার নামাজের পর 3 রাকাত ওয়াজিব নামাজ আমাদেরকে পড়তে হবে, একে বিতিরের নামাজ বলা হয়। এর ওয়াক্ত এশার পর থেকে ফজরের নামাজ পূর্ব পর্যন্ত বহাল থাকে। এর প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিয়াল আলা এবং দ্বিতীয় রাকাতে, দ্বিতীয় ও তৃতীয় রাকাতে যথাক্রমে সূরা কাফিরুন এবং সূরা ইখলাস। যে কথাটি পূর্বে বলেছিলাম, প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিয়াল আলাটি পড়তে হবে, দ্বিতীয় রাকাতে আপনাকে সূরা কাফিরুন পড়তে হবে, তৃতীয় রাকাতে আপনাকে সূরা ইখলাস পড়তে হবে। এখন আমরা শিখব বিতিরের নামাজের নিয়তটা কি। বিতিরের নামাজের নিয়তটি হচ্ছে নাওয়াইতুয়ান।
নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতি, সালাসা রাকাতি, সালাসা রাকাতি সালাতিল বিতরি, সালাতিল বিতরি, সালাতিল বিতরি ওয়াজিবুল্লাহি তাআলা, ওয়াজিবুল্লাহি তাআলা, ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল, মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার, কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার, কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সালাতিল বিতরি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। বাংলাতে উচ্চারণটি হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সালাতিল বিতরি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আবার বলে দিচ্ছি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সালাতিল বিতরি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আর বাংলাতে নিয়তটি এভাবে, কাবা শরীফমুখী হয়ে আল্লাহর ওয়াস্তে ৩ রাকাত বিতিরের ওয়াজিব নামাজ পড়ার জন্য আমি নিয়ত করিলাম, আল্লাহু আকবার। এইভাবে আপনি নিজের মাতৃভাষায় আপনি নিয়তটি করতে পারেন, নিয়তটি করে আপনি নিজ মাতৃভাষায় নিয়তটি করে আপনি শেষ করতে পারেন। সম্মানিত দিনী মহিলা, আজকের আমরা এখন যে কথাগুলো বলবো, এই কথাগুলো আপনারা যারা পারেন তাহারা শুধুমাত্র ভিডিও দেখে আপনারা শিখে নেবেন, এর বেশি আমরা আপনাদেরকে ভয়েসে বলবো না। আপনারা ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখে এখন আপনারা যে গুরুত্বপূর্ণ কথাটি, যে গুরুত্বপূর্ণ মাসালাগুলো শিখবেন, সেগুলো যারা শুধুমাত্র পড়তে জানেন তাদের জন্য। যারা পড়তে জানেন, বাংলা পড়তে জানেন, তাহারা কি করবেন, এগুলো পড়ে নেবেন অথবা এগুলো শিখে নেবেন। আমাদেরকে আর আপনাদেরকে বলার অবকাশ রাখি না। অবশ্য আমরা যে কথাগুলো বলেছি সেগুলো আপনারা ইচ্ছে করলে ভিডিও থেকে আপনারা ডাউনলোড করে সেগুলো আপনারা পড়তে পারেন, নতবা ইচ্ছে করলে আপনারা সেগুলো ভিডিওর সাথে দেখে দেখে আপনারা কি করতে পারেন, মুখস্থ করতে পারেন বা লক্ষ্য করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।